আজকে আমাদের মধ্যে আমরা অত্যন্ত সৌভাগ্যক্রমে এমন একজন মানুষকে পেয়েছি, যিনি সত্রাধিকারী, শ্রী সনাতন দাস গাঙ্গুলিয়া মহাশয়কে আমরা এখানে পেয়েছি। এই জন্য আমরা অত্যন্ত গর্বিত। আজকে এই মিটিংয়ে সনাতন দাসের সঙ্গে যিনি এসছেন, সত্যধর দাস, বিশিষ্ট লেখক, অনেক বিভিন্ন দায়িত্ব উনি পালন করেছেন এবং আমাদের এখানে দায়িত্ব নিয়ে কিছু করার ব্যাপারে আছে। মিটিংয়ের মধ্যে একটা বিশেষ উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে আমরা প্রতি বছর শ্রীমন্ত শঙ্করদেবের জন্মতিথি পালন করি, একটু বড় করে করার চেষ্টা করি। আজকে 15 সাল থেকে আমরা শুরু করেছি, গত বছরে করেছি সুজাতা সদনে। এবছর আমরা আসাম এবং পশ্চিমবঙ্গ মিলে জয়েন্টলি বড় করে অনুষ্ঠানটা করার চেষ্টা করব 12ই অক্টোবর।
ওনাকে পরিচয় করান না।
আর একজন একজন করে পরিচয় তো শেষ করিনি দাদা। সেকেন্ড কথা হচ্ছে, আমাদের মধ্যে সত্যধর দাসের কথা বলেছি, কিন্তু তার আগে পরিচয় করানো দরকার যার, সেটা হচ্ছে, যার পরিচয় না করানোর জন্য রেগে যাচ্ছেন, উনি হচ্ছেন আমাদের প্রেসিডেন্ট পরিমল চন্দ্র দাস।
ও, আমার পরিমল।
প্রেসিডেন্ট হচ্ছেন শ্রী পরিমল চন্দ্র দাস। তারপরে যার পরিচয়টা করানো দরকার, উনি হচ্ছেন, না, উনি হচ্ছেন আমাদের শ্রীমন্ত শঙ্করদেব কনসাসনেস সোসাইটির কনভেনার, উনি হচ্ছেন এম এন ভট্টাচার্য মহাশয় এবং অসম সত্র মহাসভার উনি সভাপতি।
না, না, বাহ।
তার সাথে পরিচয় যার করানো দরকার আছে, আমাদের সংগঠনের ভাইস প্রেসিডেন্ট রঞ্জন ভট্টাচার্য। সংগঠনের উনি ভাইস প্রেসিডেন্ট, ব্যক্তিগতভাবে উনি অভিনেতা, দুটো সংগঠনেরই দায়িত্বে উনি আছেন।
খুব ভালো,
আমাদের মধ্যে আরেকজন আছেন সম্পাদিকা যিনি, এবং শ্রীমন্ত শঙ্করদেব কনসাসনেস সোসাইটির ট্রেজারার এবং সতী রাধিকা মহিলা তীর্থের সম্পাদিকা, উনি হচ্ছেন প্রিয়াঙ্কা ভট্টাচার্য, অভিনেত্রী।
প্রিয়াঙ্কা।
তার সাথে আরেকজনের পরিচয় আগে করাতে হয়, যা করালে একেবারে মুশকিল হয়ে যাবে। উনি হচ্ছেন আমাদের সতী রাধিকা মহিলা তীর্থের প্রেসিডেন্ট অনিতা দাস মহাশয়। আমরা সৌভাগ্যক্রমে অনিতা দাস মহাশয় ওনার বাড়িতে আমাদের যে আজকের মিটিং করার জন্য বিশেষ অনুমতি দিয়েছেন, আর আমাদের সবার জন্য বিশেষ ব্যবস্থা যে করার অনিতা দাস করেছেন ওনার নির্দেশে। তার সাথে আজকে আমাদের সৌভাগ্যক্রমে আমরা পেয়েছি এখানে যাকে কৃষ্ণ কান্ত দাস, কৃষ্ণ কান্ত দাস।
শিল্পী, একজন ড্যান্সের নৃত্য শিক্ষক, বায়ন, গায়ন, তিনটে ব্যাপারেই উনি দক্ষ। আমরা এখানে যখন ওয়ার্কশপ করেছিলাম, তখন কৃষ্ণচন্দ্র দাস এসে এখানে ক্লাস করিয়ে গেছেন। আসামে আমার সঙ্গে বারে বারে দেখা হয়, আমি গেলেই যোগাযোগ, এবং সবসময় আমাদের সঙ্গে আছে, আমাদের অন্তত খোঁজ খবর নেয়। ভবিষ্যতে এসে থেকে এখানে ওয়ার্কশপ করবে কথা দিয়েছে। এবং শুধু তাই না, গায়ন বায়নের সঙ্গে আমাদের যেটা সবচেয়ে বড় জিনিস, কীর্তন ঘোষা থেকে আরম্ভ করে নাম প্রসঙ্গ ইত্যাদি শেখানো, এগুলো শেখানোর দায়িত্বটা নিয়েছে, নিচ্ছে, তাই তো? কৃষ্ণচন্দ্র দাস। ঠিক আছে, না দায়িত্ব পালন না করে কে কী করবে সেটা তো বলাই যাচ্ছে, সামনে বসে আছে সুন্দর। আমাদের এখানে উপস্থিত আছেন সুন্দরবন থেকে, আমরা যে জায়গাটা পেয়েছি সুন্দরবন বাসন্তীর কাছে মহেশপুরে, যারা উদ্যোগ নিয়ে প্রচণ্ড উৎসাহের সঙ্গে এই জমিটা দান করেছেন এবং দাতাদের যে স্থির করেছেন, ঠিক করেছেন, করে তাদের থেকে জমিটার যে দান আদায় করে নিয়েছেন, সে হচ্ছে দুজন আছে, একজন হচ্ছে বাহাদুর বর পেছনে, এবং সুন্দরবন যে কমিটিটা করা হয়েছে তার জেনারেল সেক্রেটারির দায়িত্ব আছে বাহাদুর। আর একজন হচ্ছে প্রসেনজিৎ, প্রসেনজিৎ মণ্ডল। মণ্ডল তো? হ্যাঁ, ঠিক বলেছি। প্রসেনজিৎ, তোমার উপর কি দায়িত্ব আছে কমিটির?
ক্যাশিয়ার।
ক্যাশিয়ার। ও, ট্রেজারার। ওখানকার ট্রেজারার, সুন্দরবন। ঠিক আছে। এবার আমাদের এক্সিকিউটিভ কমিটির মেম্বার আছে পূর্ণিমা।
পূর্ণিমা।
পূর্ণিমা রায়।
আমি কিছুতে থাক, হ্যাঁ।
ঠিক আছে, বিজনেস।
আমি কিছুতে থাকতে চাই না, আমি একদম, আমি সাধারণ মেম্বার।
পূর্ণিমার সঙ্গে আমাদের অনুষ্ঠানে আসে এবং আমরা খুব আনন্দিত এবং সবাই আনন্দ পাই যাকে পেলে। তোমার নামটা বলো। রত্না। রত্না, রত্না টাইটেলটা হচ্ছে সেন। হ্যাঁ, রত্না টাইটেলটা আমি গুলিয়ে ফেলি পূর্ণিমা রায়ের সঙ্গে, সেই জন্য আমি বললাম।
রায়ের সাথে সেনের তো কোনো মিল নেই।
এবার আরেকজন আছে, গুণেন্দ্র দাস।
গুলিয়ে ফেল।
দাস, গুণেন্দ্র দাস, আসামের গুয়াহাটি ব্যাংক অফিসার, এখন মানে
ব্যাংক অফিসার।
কলকাতা।
কলকাতায় আপাতত, কিন্তু নেক্সট উইক থেকে আবার গুয়াহাটি চলে যাবে। ওনাকে আমরা পেয়েছি, উনি আমাদের সঙ্গে আসাম এবং দুটো জায়গারই যৌথভাবে আসেন।
So nice.
আর সত্যনারায়ণ দাসের তো পরিচয় আমরা দিলামই। আচ্ছা, কারোর বাকি আছে? আর একজন আছেন, আমি সুজিত চক্রবর্তী।
আচ্ছা, উনি? উনি দিল?
হ্যাঁ।
ওনাকে তো প্রথমেই করা হয়েছে।
প্রথমেই তো দিলাম।
আচ্ছা, আমি on behalf of everybody, thank you so much আপোনালোক যে মোৰ ঘৰতে, মই বৰ ভাল পাইছোঁ। মানে অসমীয়া শিক্ষিত লেখা, হ্যাঁ, তো মানে এনেকুৱা লাগিছে মই অসমৰ পৰা আহিলোঁ, আকৌ অসমত আহি গ'লোঁ। So nice of you that you have come and graced the occasion. মোৰ ঘৰটো
এবং একজন সত্রাধিকারকে পাওয়া মানে এক সৌভাগ্যের ব্যাপার।
হ্যাঁ?
সত্রাধিকারকে ঘরে পাওয়া মানে সৌভাগ্যের, বিরাট সৌভাগ্যের ব্যাপার।
Grateful.
কারণ গুরুজনার প্রতিনিধি হচ্ছেন সত্রাধিকার।
Both of us very much grateful.
হয়।
তা বয়স কি হলো বড় জিনিস নয়, একজন সত্রাধিকার হচ্ছে গুরুজনার প্রতিনিধি এবং ওনাকে বাড়িতে পাওয়া মানে বাড়ির
না। সেই জন্য তো আমরা বলেছি এখানে করুন, so that আমার ঘরটা house will be graced.
হ্যাঁ, ইয়েস।
আচ্ছা, এবার যেটা হচ্ছে আমাদের পরপর পয়েন্টগুলোতে আমরা আসতে হবে। আপনাকে আমি এক একটা